আজকে আমি যেভাবে সবসময় পেঁয়াজু বানাই আজকে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে আমি খেসারির ডাল নিয়েছি আর এটাকে এখন আমি পানিতে ভিজিয়ে রাখবো প্রায় তিন চার ঘন্টার মতো। তো এখানে প্রায় আমি এক কেজি মতো খেসারির ডাল নিয়েছি। এখানে চাইলে মসুর ডালও দেওয়া যায়, যার যার ইচ্ছা মতো। তো এটাকে আমি ফুলে যাওয়া পর্যন্ত আমি এখানে ভিজিয়ে রাখবো এটা। আমি এখন যেভাবে এটাকে প্রসেসিং করছি এভাবে কিন্তু বাটা ডালের মতোই হয়, মানে এটা একদম বাটার মতোই হবে। এটা ব্লেন্ডার করব। অনেকেই হচ্ছে ব্লেন্ডারে করতে চায় না, কারণ এখানে পানি অ্যাড করতে হয় বলে। পানি অ্যাড করলেও কিন্তু কীভাবে পানিটা সরিয়ে আবার বাটা ডালের মতো করে ফেলবো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি, আর এগুলো আস্ত কিছু রয়েছে আর কিছু মিহি করেছি, মানে আধা ভাঙা যেটাকে বলে সেরকম করেই আমি করে নিয়েছি। আর এখন হচ্ছে একটা বাটি নিয়েছি, তার উপরে একটা চালনি দিয়ে তারপর হচ্ছে বাটা যে ব্লেন্ডার করে রাখা ডাল সেগুলো দিয়ে দিচ্ছি। এই চালনিটাতে এই ডালগুলো দেওয়ার ফলে নিচে দিয়ে যে পানিটা আমি অ্যাড করেছিলাম সামান্য পরিমাণে, সেই পানিটা একদম ঝরে একদম বাটা ডালের মতো হয়ে যাবে। এইভাবে করে যদি দুই তিন ঘন্টা রাখা যায় তাহলে কিন্তু যতটা পানি আছে সবগুলোই পড়ে যাবে আর ডালটা একদম বাটা ডালের মতোই হয়ে যাবে। এতে করে যে ডালটা একটা নরম হয়ে যায় সেটা মোটেই হবে না, ডালটা অনেক সুন্দর হবে পেঁয়াজুটা। তো এখানে আমি এভাবে করে সবগুলো ব্লেন্ডার করে রেখে দিয়েছি। আর নিচে দিয়ে দেখুন কতগুলো পানি ঝরে যাচ্ছে। এই পানিগুলো দিয়েই কিন্তু বারবার ডালটা ব্লেন্ডার করা যায়, এক্সট্রা আর কোনো পানি দেওয়া লাগে না। মানে যেই ডালটা ঝরে পড়েছে পানি ডালের, সেই পানিটাই বারবার ইউজ করা যায় ব্লেন্ডারের পানি হিসাবে, মানে যে পানিটা অ্যাড করি সেই পানিটা হিসাবে। তো আমি সবগুলো পানি এখন নিষ্কারণ করে তারপর হচ্ছে আমি পানিটা ফেলে এখন কিছু পেঁয়াজু বানিয়ে নেব। দেখুন আমার এখানে একদম বাটা ডালের মতো হয়েছে, একদম পেঁয়াজু যেভাবে দিচ্ছি সেভাবেই হবে। তেলের মধ্যে দেওয়ার পরেও কিন্তু ছড়িয়ে যাবে না, একদম বাটা ডাল যেভাবে দিলে হয় ঠিক সেরকমভাবেই হয়। এই প্রসেসটা করে আপনারা এভাবে অনেকগুলো ডাল একসাথে ব্লেন্ডার করে পানি ঝরিয়ে তারপর হচ্ছে ডিপ ফ্রিজে রেখে একদম সারা মাসের জন্যই রেখে দিতে পারেন। তো এইভাবে করলে কিন্তু অনেক সহজ হয়। এভাবে করে আমার মনে হয় সবচেয়ে সহজ পন্থা, রোদে শুকিয়ে যেই ডালটা সারা বছরের জন্য মাসের জন্য করা হয় সেটা কিন্তু একটু মেলাকর মনে হয়। দেখা যায় যে আমরা যারা বাসা বাড়িতে থাকি তাদের কিন্তু অনেক সময় রোদে দেওয়ার সুবিধাটা থাকে না। এইভাবে করে ব্লেন্ডার করে যদি পানি ঝরিয়ে রাখা যায় তাহলে কিন্তু কোনো সমস্যাই হয় না। এটা ডিপ ফ্রিজে রেখে একদম সারা মাসে ব্যবহার করা যায়। তো এই এই সুবিধাটা আমার কাছে সবচেয়ে সহজ মনে হয়, কারণ যাদের ব্লেন্ডার আছে তারা কিন্তু সহজেই এইভাবে করে রাখতে পারে। তো এইভাবে করে রাখলে কিন্তু পানি ঝরিয়ে একদম বাটা ডালের মতোই হয়। দেখুন আমি যখন এগুলো সম্পূর্ণ মেখে যা মশলাপাতি সব মেখে তারপর হচ্ছে আমি তেলে দিয়ে দিচ্ছি, আর এটা মোটেও ছড়িয়ে যাচ্ছে না। দেখা যায় যে পানি দিয়ে ব্লেন্ডার করার পর যে ডালটা আমরা ব্যবহার করি পেঁয়াজু বানানোর জন্য সেই ডালটা কিন্তু ছড়ে যায় বা একটু নরম হয়ে যায়। এইভাবে করে যদি পানি ঝরিয়ে পেঁয়াজুটা বানা বানানো হয় তাহলে কিন্তু মোটেই এগুলো ছড়িয়ে যায় না বা কোনো রকম নরম হয় না। যে পেঁয়াজের ডালটা সেটা একদম পারফেক্ট থাকে। তো আমি হচ্ছে পেঁয়াজু সবগুলোই মোটামুটি ভেজে নিয়েছি। আর পেঁয়াজু ভাজতে গেলে কিন্তু একটু সময় নিয়েই ভাজতে হয়, একটু মুচমুচে করার জন্য বেশ ভালোই একটু সময় দিতে হয়। তো আমি হচ্ছে সবগুলো পেঁয়াজু ভেজে নিয়েছি আর এত মুচমুচে হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। এইভাবে করে আপনারা পেঁয়াজু বানিয়ে দেখতে পারেন। এইভাবে বাটাবাটি ঝামেলা ছাড়াই কিন্তু একদম সহজ পন্থায় আপনারা এভাবে পেঁয়াজের ডালটা রেডি করতে পারেন ব্লেন্ডারে, এইভাবে করে পানি ঝরিয়ে। এইভাবে করে আপনারা একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, অনেক সুবিধা হবে।